এবার আরও একটি নতুন ধারাবাহিকের খবর চ্যানেল থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো। আসতে চলেছে নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এই ধারাবাহিকের প্রোমো তো আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। জি বাংলায় আসতে চলেছে সাহানা দত্তের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি। আর এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করবেন rahul dev bose এবং manali dey। কার কাছে কই মনের কথা ধারাবাহিকের পর আবারও জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী manali dey। ধারাবাহিকের প্রোমো দেখার পর থেকেই দর্শকদের একটাই প্রশ্ন যে ধারাবাহিকটিকে কোন স্লটে দেওয়া হবে, কারণ এখনও অবধি তো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করা হলো না। আর ওদিকে তো এখন জি বাংলায় প্রাইম স্লটে খুবই ভালো ভালো ধারাবাহিক সম্প্রচার হচ্ছে, তাহলে এই নতুন ধারাবাহিকগুলোকে কোন স্লটে দেওয়া হবে? স্লট কিন্তু সত্যি সত্যি খুব একটা ফাঁকা নেই। আমরা তো আগেই জানতে পেরেছি যে চিরদিনই ধারাবাহিকটি হয়তো 6:30 স্লটে আসবে, মানে আনন্দী ধারাবাহিকের স্লটে আসতে পারে। আর আনন্দী ধারাবাহিকটিকে মালাবদল ধারাবাহিকের স্লটে দিয়ে দেওয়া হতে পারে। আর ওদিকে 6:30টার পর 7টা, 7:30, 8টা, 8:30, 9টা এবং 9:30 এই কোনো স্লটে কিন্তু ফাঁকা নেই। এই স্লটে যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হচ্ছে একটি ধারাবাহিককেও কিন্তু সরানো যাবে না। তাহলে এখন কোন স্লটটা রইল? একমাত্র সন্ধ্যে 6টা স্লটটা রইল, মানে নিমফুলের মৌ ধারাবাহিকের স্লট। খুব শীঘ্রই তো নিমফুলের মৌ ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। তাই যতদূর মনে হচ্ছে যে নিমফুলের মৌ ধারাবাহিকের স্লটেই হয়তো নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামাকে দেওয়া হবে। ওদিকে অমর সঙ্গী ধারাবাহিকের স্লটে মানে 5:30 স্লটেও দেওয়া হতে পারে, তবে সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম। সন্ধ্যে 6টা স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। আর এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম দিকেই হয়তো ধারাবাহিকটি শুরু হয়ে যাবে। তাহলে আপনাদের কি মনে হয় এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।